প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীতে পড়তেছো, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা শুরু হবে আগামী জুলাই মাসের তিন তারিখ থেকে। জুলাই মাসের তিন তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। সো আমি আজকে দেখাবো বাংলা বিষয়ের উপর তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার উপর যে তারা সিলেবাসটা দিয়েছে, কি যে সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে সেই সিলেবাসটা আজকে দেখাবো। ওকে, আমি সিলেবাসে যাচ্ছি। তোমাদের জন্য এই সিলেবাসটা প্রকাশিত হয়েছে। এখানে দেওয়া আছে বিষয় হলো বাংলা। সো যারা অষ্টম শ্রেণীতে পড়ো তাদের বাংলা বিষয়টা দেখাবো প্রথম পৃষ্ঠা থেকে একবার একশো দুই পৃষ্ঠা পর্যন্ত। ওকে, আমরা দেখি বাংলা বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত দেখি। তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে বাংলা বইয়ের বইয়ের থেকে, হ্যাঁ, বইয়ের বাইরে থেকে নেওয়া হবে না। সো তোমরা এই বইটা শেষ করতে হবে কত পৃষ্ঠা পর্যন্ত? এক থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের শেষ করতে হবে, বুঝতে পারছো? তাহলে তোমরা এনতেই কমান্ড পেয়ে যাবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবা। আশা করি বুঝতেই পারছো। তোমরা আজ থেকে এখন থেকে শুরু করে দাও, এক থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত ভালো করে পড়াশোনা করে শুরু করে দাও। যা যাদের যতটুকু বাহির হয়েছে পড়া, সো তোমরা সেই পড়াগুলো ব্যাকআপগুলো ফিল আপ করে পেলো। এই যে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে, যে কালিগড়টা আছে সেই কালিগড় অনুযায়ী তোমাদের বসাতে ফিল আপ করা হবে পরীক্ষার মধ্যে। সো তোমরা কালিগড়গুলা বেশি এ হরবা এবং টেবিলগুলা তোমরা বেশি বেশি ফোকাস করবা, ঠিক আছে? একে আমি এটাই বলতে যাচ্ছি যে তোমরা একশো দুই পৃষ্ঠা পর্যন্ত পড়া শেষ করে ফেলবা পরীক্ষার আগের দিন আগে পর্যন্ত। হ্যাঁ, পরীক্ষার আগেই তোমরা একশো দুই পৃষ্ঠা পর্যন্ত সম্পূর্ণ পড়াটা শেষ করে ফেলবা। এর পরবর্তীতে তোমাদের বার্ষিক পরীক্ষা যেটা হবে সেটা এর পরের পৃষ্ঠা থেকে শুরু হবে, একশো তিন পৃষ্ঠা থেকে শুরু হবে। সো তোমরা একশো দুই পৃষ্ঠা পর্যন্ত পড়বা। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটা একশো দুই পৃষ্ঠা পর্যন্ত হয়ে থাকবে। ওকে, আমি আজকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের দেখাবো। জাস্ট তোমরা দেখতে থাকো তোমাদের একশো দুই পৃষ্ঠা পর্যন্ত কি কি আছে, টেবিল আছে। এই যে টেবিলগুলো পূরণ করবে তোমাদের ক্লাসে এভাবে নেওয়া হবে এবং সারা বাংলাদেশেই তোমাদের একই সিলেবাসে পরীক্ষা হবে, একই রুটিনে পরীক্ষা হবে। তোমরা এটাও খেয়াল রাখবা, ঠিক আছে? সারা বাংলাদেশে যে সিলেবাসে পরীক্ষা হবে তোমাদের স্কুলেও সেই সিলেবাসে এবং একই কি সারা বাংলাদেশে যে সিলেবাসে পরীক্ষা হইতেছে তোমাদেরও সেম সিলেবাসেই পরীক্ষাটা হইবে। সো যারা অষ্টম শ্রেণীতে পড়ো তাদের বাংলা সাবজেক্টের সাজেশনটা দিয়ে দিলাম। ওকে, তোমরা পরবর্তী এই বইয়ের সাজেশন পেতে হলে সাবস্ক্রাইব দিয়ে রাখবা। এর পরবর্তীতে সকল পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এই চ্যানেলে পেয়ে যাবা। ওকে, একশো দুই পৃষ্ঠা পর্যন্ত আসলাম, এই পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। হ্যাঁ, পঞ্চম মানে পঞ্চম অধ্যায়ের আগে পর্যন্ত, মানে চতুর্থ অধ্যায় শেষ পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে, এক থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত। ওকে, সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি।